হ্যালো স্টুডেন্টস, আমি আবির এবং আচার্যর আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের সপ্তম অধ্যায় বিশ শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায়টির প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। আজকের ক্লাসে আমরা এই অধ্যায়ের থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের আগামী পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এগুলির মধ্যে কিছু প্রশ্ন অলরেডি আমাদের পরীক্ষায় চলে এসেছে এবং সেই প্রশ্নগুলি নিয়েও আমরা আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসের শুরুতেই আমরা আলোচনা করব এমসিকিউ এই পোর্শনটি নিয়ে। দেখো, এমসিকিউ পোর্শনটি কিন্তু আমি আগেও বারবার বলেছি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে নাম্বার তোলার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়ের থেকেও তোমাদের অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই এমসিকিউ পোর্শনটিতে আসতে পারে। যেরকম প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় বিপ্লববাদের জননী হিসাবে কে পরিচিত? তোমাদের অপশানগুলি হলো মাতঙ্গিনী হাজরা, মাদাম কামা, ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন এবং সরলা দেবী চৌধুরানী। এর উত্তরটি আশা করি তোমরা সবাই জানো। এই প্রশ্নের সঠিক উত্তর হলো মাদাম কামা। মাদাম কামাকে আমরা ভারতীয় বিপ্লববাদের জননী বলে থাকি। তিনি স্টুটগার্টে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্নটি হলো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কবে ঘোষিত হয়েছিল? তোমাদের অপশনগুলি হলো 1930 খ্রিস্টাব্দ, 1931 খ্রিস্টাব্দ, 1932 খ্রিস্টাব্দ, 1933 খ্রিস্টাব্দ। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সঠিক উত্তরটি হবে 1932 খ্রিস্টাব্দ। 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করে তোলার জন্য এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটি ঘোষণা করেছিলেন। তোমাদের জন্য তৃতীয় প্রশ্নটি হল, ভারত স্ত্রী মহামণ্ডল এই সংগঠনটি কে প্রতিষ্ঠা করেন? তোমাদের জন্য অপশনগুলি হল স্বর্ণকুমারী দেবী, রানী রাসমণি, সরলা দেবী চৌধুরানী, প্রীতিলতা ওয়াদ্দেদার। এটিও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত স্ত্রী মহামণ্ডল এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন সরলা দেবী চৌধুরানী। ইনি রবীন্দ্রনাথের দিদি স্বর্ণকুমারী দেবীর মেয়ে ছিলেন এবং ইনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার নারী সমাজের একজন গুরুত্বপূর্ণ নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি হল, বেঙ্গল ভলেন্টিয়ার্স এই বিপ্লবী সংগঠনটি কে প্রতিষ্ঠা করেছিলেন? তোমাদের অপশনগুলি হল দেবেন্দ্রনাথ ঠাকুর, হেমচন্দ্র ঘোষ, সুভাষচন্দ্র বসু এবং অরবিন্দ ঘোষ। এর উত্তরটিও আশা করি তোমরা সবাই জানো, বেঙ্গল ভলেন্টিয়ার্সের প্রতিষ্ঠা করেছিলেন হেমচন্দ্র ঘোষ। এই সংগঠনটি ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সংগঠনটি পরবর্তীকালে ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিপ্লবী সংগঠনে পরিণত হয়। বিখ্যাত বিপ্লবী তিনজন যারা ছিলেন বিনয়, বাদল, দীনেশ, তারা বেঙ্গল ভলেন্টিয়ার্সেরই সদস্য ছিলেন। 5 নম্বর প্রশ্নটি হল, মতুয়া আন্দোলনের প্রবর্তন কে করেছিলেন? এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মতুয়া আন্দোলনের প্রবর্তন কে করেছিলেন? তোমাদের জন্য অপশনগুলি হল দেবেন্দ্রনাথ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, প্রভু জগৎবন্ধু এবং প্রমোদ রঞ্জন ঠাকুর। এর উত্তরটিও আশা করি তোমরা সবাই জানো, মতুয়া আন্দোলনের প্রবর্তন করেছিলেন হরিচাঁদ ঠাকুর। পূর্ববঙ্গের যে সমস্ত নমশূদ্র শ্রেণীর মানুষরা ছিলেন তাদের ঐক্যবদ্ধ করে তাদের সামাজিক ও রাজনৈতিক অধিকার আদায়ের জন্য হরিচাঁদ ঠাকুর মতুয়া আন্দোলনের সূত্রপাত করেছিলেন। এরপর আমরা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য প্রথম প্রশ্নটি হল, দীপালি সংঘ এই সংগঠনটি কে প্রতিষ্ঠা করেছিলেন? এর উত্তরটিও তোমরা সবাই জানো, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা রায়। তিনি বিখ্যাত বিপ্লবী অনিল রায়ের স্ত্রী ছিলেন এবং তিনি বাংলায় বিপ্লববাদী আন্দোলনের অন্যতম প্রধান মুখ ছিলেন। দ্বিতীয় প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটি হলো সত্য শোধক সমাজ এই সংগঠনটি কে প্রতিষ্ঠা করেন? দেখো, এই প্রশ্নটি কিন্তু এর আগেও পরীক্ষায় বহুবার জিজ্ঞেস করেছে। সত্য শোধক সমাজ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন মহাত্মা জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে মহারাষ্ট্রের সমাজ সংস্কার আন্দোলনের একজন অন্যতম প্রধান মুখ ছিলেন এবং তিনি মহারাষ্ট্রের সমাজ সংস্কারের জন্য এই সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তৃতীয় প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, অ্যানাইহিলেশন অফ কাস্ট এই বিখ্যাত গ্রন্থটি কে রচনা করেন? অ্যানাইহিলেশন অফ কাস্ট এই গ্রন্থটি রচনা করেছিলেন doctor B R Ambedkar. Doctor Ambedkar সারা জীবন দলিতদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছিলেন এবং তিনি জাতিভেদ প্রথার তীব্র বিরোধী ছিলেন। অ্যানাইহিলেশন অফ কাস্ট তার একটি বিখ্যাত গ্রন্থ, যেই গ্রন্থে তিনি জাতিভেদ প্রথার বিরুদ্ধে সরব হয়েছিলেন। তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি হল, পুনা চুক্তিতে কারা স্বাক্ষর করেছিলেন? অথবা এই প্রশ্নটি আরেকটিভাবে আসতে পারে, পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটি হবে গান্ধী এবং আম্বেদকর।
গান্ধী এবং আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সালটিও তোমরা সবাই জানো, 1932 খ্রিস্টাব্দে গান্ধীজি পুনা জেলে বন্দী ছিলেন, জারবেদা জেলে, এবং সেখানে আম্বেদকরের সাথে গান্ধীজির পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। 5 নম্বর প্রশ্নটি, এটি হলো ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন? দেখো, সমাজ সংস্কার আন্দোলনের কিছু অংশ এই অধ্যায়ে রয়েছে, যেমন দলিতদের অধিকার আদায়ের যে আন্দোলনগুলি রয়েছে প্রান্তিক জনগোষ্ঠীর চ্যাপ্টারের মধ্যে, সেখানে এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন শ্রী নারায়ণ গুরু। শ্রী নারায়ণ গুরু একজন বিখ্যাত সমাজ সংস্কারক ছিলেন এবং তিনি ভাইকমের মন্দিরে প্রবেশের জন্য ভাইকম সত্যাগ্রহ শুরু করেছিলেন এবং একটি অত্যন্ত জনপ্রিয় গণ আন্দোলনে পরিণত হয়েছিল। আমরা এরপর 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নগুলি কি কি তোমাদের পরীক্ষায় আসতে পারে এরকম কিছু প্রশ্ন আলোচনা করে নেব। দেখো, 2 নম্বরের কিছু টিকা জাতীয় প্রশ্ন কিন্তু আসতে পারে, আবার নর্মাল প্রশ্নোত্তর পর্বেও প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্নটি হলো anti circular society. Anti circular society কে প্রতিষ্ঠা করেছিলেন বা এর গুরুত্ব কী ছিল, অথবা এটি টিকা হিসাবেও আসতে পারে। অ্যান্টি সার্কুলার সোসাইটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হলো আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা। এটি টিকা হিসাবে আসতে পারে। ইনফ্যাক্ট এটি অলরেডি মাধ্যমিকে রিপিট কোশ্চেন, এটি এর আগেও মাধ্যমিকে চলে এসেছে। 3 নম্বর প্রশ্নটি যেটি রয়েছে, 3 নম্বর প্রশ্নটি হলো ক্যাপ্টেন রশিদ আলী দিবস সম্বন্ধে আলোচনা করো। ক্যাপ্টেন রশিদ আলী দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক এবং এটিও মাধ্যমিকে বহুবার রিপিট হয়েছে। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা, ক্যাপ্টেন রশিদ আলী দিবস এবং অ্যান্টি সার্কুলার সোসাইটি, এই জাতীয় কিছু প্রশ্ন এই অধ্যায় থেকে আমাদের জেনে নিতে হবে। এছাড়াও বাকি প্রশ্নগুলি তোমরা আমাদের নোটে পেয়ে যাবে। আমরা যদি 4 নম্বরের বিশ্লেষণধর্মী প্রশ্ন উত্তরের ক্ষেত্রে যদি আমরা আসি, তাহলে আমরা দেখতে পাবো এই অধ্যায় থেকে তোমাদের আসতে পারে কিছু বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর টিকা, যেমন বিপ্লবী আন্দোলনে ভগৎ সিংয়ের ভূমিকা আলোচনা করো, এটি মাধ্যমিকে অলরেডি চলে এসেছে। এছাড়াও নারী ও ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের থেকে এখানে প্রশ্ন আসতে পারে, যেমন ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা। তোমরা জানো ভারত ছাড়ো আন্দোলনে নারীরা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এছাড়াও এই যে প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন যে পোর্শনটি রয়েছে, সেখান থেকে একটি কোশ্চেন এখানে ভীষণ গুরুত্বপূর্ণ, তা হলো দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। এটিও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ তোমরা জানো দলিত আন্দোলন নিয়ে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে কিভাবে জটিলতার সৃষ্টি হয়েছিল। আমরা যদি রচনা ধর্মী অর্থাৎ 8 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আসি, তাহলে এই অধ্যায়ের থেকে 8 নম্বরে অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যেগুলি আমাদের পরীক্ষায় কিন্তু এর আগেও এসেছে এবং এরপরও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে আসতে পারে।
প্রথম যেটি অবশ্যই আমাদের পড়তে হবে তা হলো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেটি কিন্তু আমাদের পরীক্ষায় আসতে পারে। দ্বিতীয় যে প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ তা হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। সশস্ত্র বিপ্লবী আন্দোলন ছাত্র সমাজই শুরু করেছিল, বাংলা, পাঞ্জাব এবং মহারাষ্ট্র ছিল তার প্রধান ঘাঁটি এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বাংলার ছাত্র সমাজের ভূমিকা কিন্তু আমাদের আসতে পারে। তৃতীয় যে প্রশ্নটি আসতে পারে তা হলো বাংলায় দলিত আন্দোলনের পরিচয় দাও। এটি অন্যভাবেও আসতে পারে, বাংলায় মতুয়া আন্দোলনের বিষয়ে লেখো। অর্থাৎ বাংলায় হরিচাঁদ ঠাকুর এবং তার পরবর্তীতে গুরুচাঁদ ঠাকুররা যেভাবে মতুয়া আন্দোলনকে সংঘবদ্ধ করেছিলেন সেটির বিষয়ে কিন্তু আমাদের এখানটায় লিখতে হবে। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলি তোমরা আমাদের নোটে পেয়ে যাবে এবং আমাদের ক্লাসগুলো দেখার পর তোমরা সেই নোটগুলো এবং তার সাথে সাথে তোমাদের পাঠ্যপুস্তক ভালোভাবে পড়লেই আশা করি তোমরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।